কতটুকু
কথা বলি, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারাই কেবল এই পেয়ারটা দেখতে পাবেন, নাহলে কিন্তু পাবেন
ভাই মারি চোখটা ইয়েন কবুতর বারোশো টাকা।
তো দিছে নেই।
শাওন ভাই এই দেখেন কবুতর দূর থেকে দেখান ভাই রাখ।
দর্শক একটা কবুতর দেখাই, দেখেন দূর থেকে দেখ, সবগুলোই সেম, ঠোঁটের দিকে
নিতে চাই পাঁচ পিস কবুতর, কোনো দামাদামি করবো না, পাঁচ পিস কবুতর তিন হাজার টাকা করবো। এটাই না কি বলে আর মানে এই ধরনের কবুতর অনেক কম দামে বলে দিলাম। বিশাল পাল্লা লম্বা গলা এই জিরা কবুতর
একেবারে গলায় বাড়ি টাড়ি যা ওই নটটার মতো। এটা দেখ, এই দুইটার দাম কত আছে দেখেন, ওইটা সিঙ্গেল যেটা মনে হয় ওইটাই কথা, কারণ নট ছিল এটা বছরের এরকম ধরেন, এটা একটু ধরেন।
দেখেন এই পাইতাছি ওটা আশা করি খুব সুন্দর হইবে, ঠিক আছে। মানে কলাটা যেন গলাটা মাথাটা
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে শুক্রবারের ভিডিও, তবে শুক্রবারের ভিডিওতে একটা চমক থাকবে, সেটা হচ্ছে আজকে ভিডিওটা দিবে হচ্ছে সজীব ভাই। সজীব ভাই কিন্তু শুক্রবারে তেমন একটা ভিডিও দিচ্ছে বলে আমার মনে পড়ে না, মানে আজকে শুক্রবারে সজীব ভাইয়ের বেশ কিছু কালেকশন ছিল, এজন্য আসলে চলে আসা। তো আশা করতেছি খুব ভালো ভালো কিছু কালেকশন দেখাইতে পারবো, ঠিক আছে? যারা অনেকদিন গিরিবাজের ভালো কালেকশন দেখেন, যদিও গত ভিডিওটা সজীব ভাই পুরো একেবারে ধামাকা একটা কালেকশন দিছিল, বাট ওই কবুতরগুলো একজনই নিয়ে নিছে বেশিরভাগ, যার ফলে আসলে ভিডিওটা অনেকেই পান নাই, আন্তরিকভাবে দুঃখিত। যারা সন্ধ্যার পর টর দেখেন তারা অনেকেই দেখতে পারেন নাই ওই দিনকার ভিডিও। অনেকেই পরবর্তীতে আমাকে ফোন দিয়ে বলছেন ভাই ভিডিওটা কই গেল, তো আসলে আমি দুঃখিত, আসলে যেহেতু সেল হয়ে গেছে সব ম্যাক্সিমাম একজনে নিয়ে নিছে, তো আপনারা যাতে বিভ্রান্তিতে না পড়েন, শুধু শুধু ফোন না দিতে হয় কষ্ট করে, এজন্য ভিডিওটা প্রাইভেট করে দেওয়া হয়েছিল। আর আজকে যে কবুতরগুলো আছে এগুলো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো আছেই, এছাড়াও কিন্তু আরো বেশ কিছু কবুতর আছে দেখাচ্ছি। দর্শক দুইটা সিঙ্গেল নর আছে, এগুলো ভিডিও সিঙ্গেল না?
এটা নর এটা মাদি।
ও আচ্ছা, আমি মনে করছিলাম ওইটা ওইটাও মাদি। যাই হোক, যারা পাঙ্খি লাভার আছেন, একেবারে চোখ ধাঁধানো পাঙ্খি যারা দেখতে চান তাদের হচ্ছে এই প্যাডটা ভিডিওর শেষ দিকে দেখাবো, তো অবশ্যই অপেক্ষায় থাকবেন, দেখলে ভালো লাগবে। এছাড়াও সজীবের হচ্ছে যে পুরানো কবুতরগুলো, এগুলো নর, এবার অনেক কবুতর উঠতেছে, জানেন আপনারা দেখছেন অলরেডি অনেক কটা ভিডিওতে। এখানে ইয়াং বার্ড গুলো আছে, এগুলো উঠতেছে মাশাআল্লাহ। আর এইদিকে মাদিগুলো আছে, এগুলো উঠতেছে। এবার কত উঠতেছে ভাই টোটাল?
টোটাল দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, তার মানে পাল্লা ইনশাল্লাহ এবার হবে সামনে, সামনের বারে ইনশাল্লাহ পাল্লা হবে, মনের মতো পাল্লা করা যাবে, ঠিক আছে।
এগুলো সব নর, এগুলো প্রায় আশিটার মতো নর আছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কবুতর ভাই কিন্তু উড়াইতেছে মাশাআল্লাহ।
এই তো আর এক মাস দেড় মাস থাকবো বন্ধ, তারপর ছাড়বো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
ঠিক আছে ভাই, চলেন কবুতর দেখানো শুরু করি। তারপর সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। শাওন ভাই কেমন আছেন আপনি?
দিনকাল কেমন যায়?
দিনকাল বলে মেডিকেলে দৌড়াদৌড়িতে দিনকাল গেতেছে।
ও হ্যাঁ, আপনার কে যেন অসুস্থ।
হ্যাঁ অসুস্থ, অনেক দৌড়াদৌড়ি করতেছি তিন দিন যাবত।
প্রথমে দর্শক কিউট একটা পেয়ার, ছোট মাথার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা একটা করে দেখাচ্ছি,
যারা মানে আজকে অল্প কিছু কবুতর দেখাবো, যারা ছাড়াছাড়ির কবুতর, দুই জোড়া পাঙ্খি থাকতে পারে আর মিলিটারি থাকতে পারে দুই জোড়া, তো এগুলো ছাড়াছাড়ির জন্য।
একটু মাদিটা ধরেন তো ভাই, মাদিটা একটু দেখে দেখেন কত সুন্দর কবুতর, কিউট আছে।
শাওন ভাই মারি চোখটা দেখান, মাদিটা যারা উড়াইতে চান কি বাচ্চা কাচ্চা নেবেন, এগুলো একবার ইয়েং কবুতর, অনেক ভালো কবুতর।
ঠিক আছে, কি প্যাকেজ দিবেন না জোড়া দিবেন শুধু?
প্যাকেজ দিয়ে দিই, ইয়ে পালক।
দেন, স্টুডেন্ট ভাইরা বা যাদের বাজেট কম তাদের জন্য ভালো হবে।
এই যে এই পেয়ারটা প্যাকেজ দিয়ে দেবো আমি। চোখ যারা ছাড়াছাড়ি করতে চান বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়বো তাদের জন্য বলি
দর্শক প্যাকেজের সেকেন্ড পেয়ার কত সুন্দর দেখেন
ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা অনেক ভালো হইবে ইনশাল্লাহ। তো এটা মাদি চাচি একটা নয়,
মাশাআল্লাহ। দেখেন ভাই, ছোট্ট করে বলে দেন দুই পেয়ারের প্যাকেজটা কত চাচ্ছেন?
দুই পেয়ার প্যাকেজ যদি কোনো ভাই বন্ধু হলে দুই পেয়ার কবুতর মাত্র তেরোশো টাকা রাখুন। লেপালক যে আমি কবুতর দেখাই দিই, মাদিটা, এই মাদিটা একটা মাদি দেখাই দিই কতটুকু ভালো, অনেক ভালো মাদি,
মাত্র তেরোশো। আমাদের চোখ তো সেরা ভাই,
অনেক সুন্দর চোখ দেখাই দিই। আর ওর সাথে পেয়ারিংটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো এই দুই পেয়ার কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে দুই পেয়ার কবুতর
সমান বারোশো রেখে দেন ভাই, কমাই তো দিছে নেই।
বারোশো টাকা।
দেন আজকে দেন।
আচ্ছা ঠিক আছে পালক, এই মা দিও বারোশো টাকা বিক্রি হতো না, দিলাম আজকে শুক্রবার দিন আমার ভিডিও ই না।
দর্শক বারোশো টাকা পেয়ার, ঠিক আছে, এই দুইটা পেয়ার দিচ্ছেন বারোশো টাকা।
আর এখন থেকে ভিডিও আমি একটা করুন, কারণ কবুতর অনেক চর্চা করতে হয়, তো একটু ব্যস্ত থাকতে হয়। তো আমি প্রত্যেক বুধবার ভিডিও দেবো, তারপর মাঝে যদি কবুতর বেশি থাকে ইনশাল্লাহ পাইবেন আপনারা।
ঠিক আছে ভাই। দর্শক একটা কবুতর দেখাই কেমন লাগে দেখেন,
শাওন ভাই, এগুলো হলো একবার পুরান জাতের কবুতর, আর লাড্ডু কল্লার ভিতরে একবারে পুরান জাতের যে বাঘ আঁকি এগুলা থেকে যাই বাই করেন, মানে একবারে যারা পুরান জাতের কবুতর চান, আমি চোখটা দেখাই দিই, এই দেখেন। তো এই আমি কয়টা নর দেখাই, তো যাদের লাগবো এই নরগুলা নিতে পারেন মাশাল্লাহ, প্রত্যেকটা পুরান জাতের কবুতর।
মাথাটা দেখছেন
মা গো মা, কইলাম না এগুলো বুদ্ধিমতী কবুতর ভাই।
বাইরে গেছিলাম মনে হচ্ছে গেছে।
আমি কিছু নর দেখাই দিই আরো ভাই, এই একটা নর দেখাই, মানে এগুলার বাচ্চা কাচ্চা অনেক সুন্দর পাইবেন।
নটটা অনেক সুন্দর। এই আর একটা নর,
আমার বাড়ি একবার পুরান কবুতর এগুলা, এই নরগুলা সবই একই প্যাটার্নের, চোখটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এই কবুতরটা অনেক ভালো বাচ্চা কাচ্চা করে। এটা একটা বাচ্চা, রাখ রাখ রাখ, দুইটা কবুতর দূর থেকে দেখান, মানে একটু ঝামেলা করবে তারা।
দুইটা নর দেখেন দূর থেকে দেখাই,
দুইটা খুব তেজি কবুতর,
কি সুন্দর। বিশেষ করে যারা পুরোনো জাতের কবুতর পছন্দ করেন আর গিরিবাজ যারা পছন্দ করেন তারা ম্যাক্সিমাম পুরোনো জাতের কবুতর পছন্দ করবেন, এটাই স্বাভাবিক। বাবা এটা দেখাইতে সাহস পাইতেছি না। এ আর একটা নর, এটাও পুরান জাতের একটা নর মাশাআল্লাহ।
একবারে সম্পূর্ণ পুরান জাতের।
মানে সাইজ অনেক সুন্দর কবুতর। একটা নর দেখাই,
এটা হচ্ছে আর একটা নর,
মানে প্রত্যেকটা, এটা চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই রাখ, চোখটা সম্পূর্ণ কাজ ভাঙ্গার ভিতরেই। যারা আসলে
চারটা নর,
এই পাঁচ পিস নর দেখেন, পাঁচ পিস নর সবগুলো কবুতরের সুন্দর।
এই লাস্ট একটা নর।
এটার বাজুগুলো অনেক,
মজার বিষয় হচ্ছে পাঁচটা কবুতরের সেম প্যাটার্নের, মোটামুটি বলা যায় যে প্রথমটা বাদে সবগুলোই সেম, ঠোঁটের দিক দিয়ে বলেন, চেহারা বলেন, জাত বলেন, আর বাঘার মধ্যেই সব কয়টা।
হ্যাঁ এক এই দেখেন এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে যাই আছে কবুতর গুলা, এতটুকু বলি যে প্রত্যেকটা কবুতরের ফেজ আছে, খুব সুন্দর কবুতর। তো পাঁচটা কবুতর, হ্যাঁ ডিম বাচ্চা ওকে ভাই, ডিম বাচ্চা ওকে, ডিম না দিলে কবুতর লাগলে দিয়া দিব।
ডিম বাচ্চা তো ইনশাল্লাহ কোনো সমস্যা।
আর কবুতর গুলা মানে লাগলে একটু কমাই দেবো।
দেখেন যে পাঁচটা কবুতর কি সুন্দর মাশাআল্লাহ।
তো এই কবুতর গুলা লিয়া পাইলেন ডিম বাচ্চার জন্য ভালো হইব। আর আমার ছাদে থেকে উড়তি ছাড়া কবুতর থাকতে পারবো না এখন, কারণ আমি আউট কোনো কবুতর রাখবো না।
যাই হোক ভাই, এই পাঁচটা কবুতর কিরকম পড়বে, পিস পড়বে কত, একসাথে কত?
তো এই কবুতর গুলা পাঁচ পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, পাঁচ পিস কবুতর কোনো দামাদামি করবো না, পাঁচ পিস কবুতর তিন হাজার টাকা করবো।
পাঁচ পিস কবুতর তিন হাজার, তার মানে ছয়শো করে এই নরগুলো।
জি হ্যাঁ লিয়া পালক।
দর্শক যদি ছয়শো করে এই নরগুলো হয়, ঠিক আছে, তাহলে আর আসলে কিছু বলার নাই। পুরান জাতের কবুতর যারা পছন্দ করেন,
আমি এই একটা নর আমার অনেক দাম বলে গেছে, আমি বাইঙ্গা কবুতর বিক্রি করি। দেখেন একটা নর দেখেন, প্রত্যেকটা কবুতর মানে সবই এই লাইনের কবুতর দেওয়া হয়েছে। চোখ দেখেন মাশাআল্লাহ, এটা
মাত্র ছয়শো করে এই নরগুলো, মাত্র ছয়শো করে এই নরগুলো, আবারও বলি মাত্র ছয়শো করে পড়তেছে এই নরগুলো।
হ্যাঁ লিয়া পালক, হ্যাঁ লিয়া পালক,
এর চাইতে ভালো অফার এবারে হইতে পারে না। আমার কাছে নরগুলো খুব ভালো লাগছে, নিতে পারেন।
লিয়া পালক, প্রত্যেকটা জাবরা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, লিয়া পালক।
Thank you ভাই।
বাঘ একটা পেয়ার, নটটা মোল্ডিং আছে, দুটা কবুতর ছেড়ে দেখাই। এটা নটটা,
নটটা দর্শক
হম এটা মাদিটা।
হচ্ছে ওর মাদি, প্রচুর ডাকে, প্রচুর খাঁচায় ডাকতেছিল।
আর দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক ভালো, চোখের বিষয়টা খুব সুন্দর, লাইট দিক দিছি।
কত চাচ্ছেন প্যাডটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো।
জি লিয়া পালক,
দর্শক চোদ্দশো টাকা।
দুইটা কবুতর অনেক সুন্দর কবুতর। নটটা দেখাই দিই শাহান ভাই, এটা নটটা, নটটা আপনার সম্পূর্ণ লাড্ডু কলার ভিতরে। আর এটা কলম ওই যে দেখেন যে পশম হইতাছে, ঘুরে ঘুরে অনেক পশম হইতাছে। তো এটা হাম করস খাইছে দেখেন,
ঠিক আছে ভাই,
এটা নটটা চোখটা দেখা দিই, দলে ব্যথা পাইবে, দেখেন পশম হইতাছে। এই পেয়ারটা লিয়া পাইলেন আশা করি খুব ভালো হলো, যেমন নর এমন মাদি, দুইটা কবুতরই সুন্দর।
নর্মাদি দুটোটাই সুন্দর ভাই।
ঠিক আছে,
এই আরেকটা পেয়ার, যারা অনেক উড়াইতে চান, ভালো রেজাল্ট করতে চান, এই একটা পেয়ার। নরও চাইলে উড়াইতে পারবেন, মাদিটাও পারবেন, দুইটা কবুতর উড়াইতে পারবেন। এগুলো একবারে পুরান জাতের সবুজ গলা কবুতর, মানে একবার পুরান জাতের।
ধরেন তো মাদিটা ভাই, নটটা
এটা চাইলেও উড়াইতে পারবে এই নটটা, কেবল আপনার হ্যাঁ এক দশক শেষ হয়েছে।
ইয়াং একটা নর দর্শক।
খুব ভালো একটা নট, আর চোখের বিষয়টা খুব সুন্দর। এই যে নটটা, আসলে এই কবুতরগুলো খুব ভালো, অনেক সুন্দর কবুতর।
কিরকম পড়বে এই পেয়ারটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা তেরোশো টাকা বলবো নেপাল।
তেরোশো।
জি, আজকে অনেক বাতাস ভাই, প্রচুর বাতাস।
তেরোশো মানে বারোশো ভাই।
আচ্ছা ঠিক আছে, নেপাল
ঠিক আছে,
একটা পেয়ার দেখাই। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, তার জন্য খুব ভালো হইব। ভেতরে বলে দিই, হ্যাঁ যা, আবার দৌড় দিস না,
বিশ্বাস নেই কবুতরে কখনো কোনোদিন বিশ্বাস করবেন না দর্শক, অন্তত যাওয়ার ক্ষেত্রে। ভাই মাদিটা ধরেন, মাদিটা ধরেন, যেটা যাওয়ার ভাই যাইবেই।
যাই ভাই। এটা মাদিটা,
মাদিটা কত সুন্দর দেখেন,
এটা বাঘা মাদি, মানে সাপচিলা মিক্স আছে।
সাবসিলার মিক্স আছে,
হ্যাঁ খুব ভালো একটা কবুতর।
সারাসারির জন্য একটা বেস্ট কবুতর দর্শক।
হ্যাঁ এই মাদির আসলে এই মাদিটার মোটামুটি চার বছর শেষ, তিন বছর শেষ হয়েছে, চার বছর বাদ দিয়েছে।
এগুলো হচ্ছে
এই মাদিটা অনেক ভালো, এই মাদিটা অনেক পুরনো একটা মাদি। এই মাদিটার বাচ্চা আমি অনেক পাইছি। তো এই নটটা দেখেন, নটটা আবার বয়স কম।
লাইট একটা নর, সিলভার স্টাইলের একটা নর,
হ্যাঁ এই কবুতরটা ভালো বাচ্চা বলে, ভাড়াওয়ালা বাচ্চা। তো এই মাদির সাথে পেয়ার থাকলে আশা করি আরো সুন্দর বাচ্চা পাবেন। তো যেমন নর এমন মাদি, এই চোখটা দেখায়।
এটা মোল্ডিং চলতেছে, এটা আর একটু সুন্দর লাগবে ইনশাল্লাহ।
তারপরে এখন বর্তমানে যেভাবে আছে দেখা, এই ওদিক যা, খবরদার,
আশা করি বাচ্চা কাচ্চা দেখতে খুব সুন্দর হবে দর্শক ইনশাল্লাহ।
অনেক সুন্দর হইব
ভাই এখন কত চাচ্ছেন পেটটা?
বা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে আচ্ছা চোদ্দশো টাকা পড়বে,
দামটাও যেন সুন্দর থাকে ভাই, নেয়ার মতো। ঠিক আছে দর্শক, চোদ্দশো টাকা এই প্যাডটা হলে নেওয়া যায়।
কারণ মানে হ্যাঁ বার্গেনিং করে লাভ নেই।
মাদি বলেন নর বলেন দুইটাই মাশাআল্লাহ সুন্দর আছে। তো যারা দেখতে সুন্দর এবং সারাসারি দুইটাই একসাথে করতে চান তারা এই প্যাডটা নিতে পারেন ইনশাআল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই দুইটা কি মিলিটারি না কি বলে,
ও আচ্ছা, তাও জানেন না আপনি।
মানে হাউ
ক্ষমা তো মাশাআল্লাহ নরের সেই।
হ্যাঁ দুইটা দুইটা কবুতর অনেক সুন্দর কবুতর। আসলে এই কবুতরগুলা কল্লাগুলো অনেক সুন্দর লাগে। তো আমি কালারিং আর মানে এই ধরনের কবুতরে কমই কাজ করি, কারণ আমি গিরুবাসলে বেশি করি, কারণ গিরিবাজ কবুতর আমার অনেক পছন্দ।
ভাই ধরেন নরটা একটু ধরেন,
শাওন ভাই, এটা নটটা, এগুলো ঠোঁটগুলো কত মোটা ভাই। আর এই এং কবুতর গুলো কেবল এক দশক শেষ, মানে মানে এক দশক শেষ হয়েছে। এটা নটটা, দুইটা কবুতর
এই হলো প্যাডটা, মাদিটাও কিন্তু অনেক সুন্দর। কত চান ভাই?
মাদিটা। তো এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের মধ্যে নিতে চায়, আবার ছোট করে বলে দিই, এই পেয়ারটা আপনি পঁয়ত্রিশশো না তিন হাজার টাকা বলবো।
তিন হাজার চাচ্ছেন।
জি
দেখি লাস্ট।
ভাই, হ্যাঁ এইটাই লাস্ট। একবার ইয়েং কবুতর
হ্যাঁ ইয়ে আছে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই, একটা পেয়ার
আর একটা পেয়ার দেখাই।
শান ভাই, এটা নটটা, এটা মাদিটা। আর নটটার কথা বলি, এগুলা একটু বেশি উঠতে কবুতর যারা উড়াইতে চান, আর হ্যাঁ ধর লঙ্গি পরে নিই, এই যে সে এগুলো একবার অরিজিনাল জিরা গলা কবুতর দেখেন, এই যে কবুতরগুলো।
ধরেন তো নটটা
তাই কবুতরটার ভিতরে কয়েকটা লাইন আছে, ঝামেলা হয়ে যাবে। কবুতরটা অনেক ভালো, অনেক ভালো কবুতর। এই কবুতর বিশেষ করে রোডের জন্য ভালো, যেমন নর এমন মাটি। বা এটাকে প্যাকেজ দিয়ে দেবো
দেন, আর একটা জোড়া দিয়ে প্যাকেজ দেন, প্যাকেজ দিলেই তো ভালো।
লিয়ে পালক। এই একটা নরের কথা কই, নরটা একবার চলে গেছিলো, আবার লিখি। এই দুইটা কবুতর খুব সুন্দর দেখ, এইটা এই যে নটটা দেখি, মানে এইটারে বলে পুরান জাতের একবার সবুজ গলা যে কবুতর, নটটা দেখেন, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে।
তবে আমার কাছে তো মাদিটা বেশি ভালো লাগছে, মাদিটা দেখাচ্ছি দর্শক, মাদিটা
আর নটটা এগুলো উড়ে অনেক ভাই, আল্লাহ আকবার, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
এই হচ্ছে নটটা।
যারা আসলে ভালো রেজাল্ট করতে চান কি পুরান জাতের সবুজ গলা কবুতর চান, এগুলোই পুরান জাতের সবুজ গলা কবুতর, আর এগুলোই রুটে ভালো কাজ করে। দেখেন এই কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই প্যাটার্নের কবুতর আমার বাসায় অনেকগুলোই আছে।
এই প্যাকেজটা কত চান ভাই?
তো এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, এই প্যাকেজটা আপনার সতেরোশো টাকা পড়বো। লিয়া পালক, হ্যাঁ একবার কমাই বলে দিছি, হ্যাঁ এই করে লাভ নেই।
সতেরোশো, ষোলোশো, সমান সমান, তাও হয় না রাউন্ড ফিগার।
আচ্ছা ঠিক আছে লিয়া পালক। হ্যাঁ আমি বললাম যে এই কবুতরটার কথা আবার বলি, কবুতরগুলো খুব ভালো, অনেক ভালো, অনেক কম দামে বলে দিলাম লিয়া পালক।
ঠিক আছে ভাই। রেড চেকার একটা কবুতর, রেড চেকার,
যারা কালারিং কবুতর চান, একবার সম্পূর্ণ সাপ চোখের ভিতরে একটা বাদি কবুতর ঘুমাইতেছে, একটা মাদি কবুতর একবার সম্পূর্ণ সাপ চোখের ভিতরে।
ইয়াং একটা কবুতর, যাদের মাদি দরকার।
আবার টেক আছে ভাই। হ্যাঁ
ভাই ট্যাগের লগে তোর চেহারার মিল নেই, মানে এটা কেন বললাম, ট্যাগে হলো দুই হাজার তেইশ সালের কবুতর, কিন্তু ওরে দেখাইতেছে যে ইয়াং কবুতর।
ভাই, ও মানে আমি বলি না, হ্যাঁ ভাই একবারই ইয়েং কবুতরের মতোই, আর কবুতরের বয়স আছে কিন্তু ইয়েং।
কত চান?
আর এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো এই মাদিটা আপনার পনেরোশো টাকা পড়বো।
না ভাই একটু কমাই দেন,
আচ্ছা কমাই দেন, আপনি কমান তো একটু দেখি তো কি কমাইবেন।
সমান সমান এক হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে ভালো।
ঠিক আছে,
ভাই এই আরেকটা পেয়ার ভাই, এই পেয়ারটার আবার নটটার কল্লাটা এত বড়, কিন্তু এগুলো ঠোঁট দেখেন অনেক মোটা আর মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এলেন গোসল দিন কবুতর অনেক সুন্দর, ফিটকারিটা গোসল দিলে অনেক সুন্দর দেন। এগুলো পুরা হাঁস কল্লার ভিতরে কবুতর, মানে বিশাল কল্লা,
একেবারে গলায় বাড়ি টাড়ি যা লাগে দেখেন।
মানে এগুলা তার মানে চোখ দেখায় কোনো লাভ নাই।
কিরকম কিরকম চাচ্ছেন এই পেয়ার?
তো এই পেয়ারটা কোনো ভাই নিলে এই পেয়ারটা আপনার জান, এই পেয়ারটা আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বো। জি ভাই,
পঁয়ত্রিশশো না ভাই, আরো কমাই দিতে হবে,
হ্যাঁ ভাই, দুইটা কল্লা দেখছেন ভাই, সম্পূর্ণ হাঁস করলা একদম তিন পর্ব ভাই।
আরো কমাই দিতে হবে। না আসলেই সুন্দর, একদম তিন।
হ্যাঁ হ্যাঁ তিন পর্ব লিয়া পালক।
ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর ভাই?
মানে এটা ধরেন এটা কি জানি এটা বাইরেছে ফেদারটা, এটা কি কবুতর, হ্যাঁ কি কবুতর কইতে হবে না, কিন্তু চোখটা অনেক সুন্দর।
ভাই এক্সট্রা বাইর হয় মাঝে মাঝে।
এটা বেগুনি গলা একটু শার্ট আসতেছে, বেগুনি গলা, হ্যাঁ বেগুনি গলার ভিতরে তো তিনটা নর দেখাই,
ওর সাইজ কি ভাই?
আর একটা নর,
এই নটটা সে একটা নট, মাশাআল্লাহ।
মানে এগুলো আর্মি কোয়ালিটি বেরিয়েছে।
আর্মি স্টাইলের কবুতর, পুরান জাতের কবুতর।
হ্যাঁ এগুলো চাইলে করতে পারবো, মানে লম্বা গলা এই জিরা কবুতর গুলাতে মারলেই ভালো নেই বাচ্চা। কল্লা গুলা দেখেন ভাই, মানে এক একটা কত বড় কল্লা, তিনটা নরের কল্লাই দেখেন বিশাল বড় বড়।
কত বড় একটা নর রে, পুরো জিরো বানাই ফেলাইছে ওর ডাকের ঠেলায়।
এগুলাই যে আরেকটা ছাড়তেছি দেখেন না ভাই, এটা তো বর্তমানে মোল্ডিং মাস, দেখেন এই যে দুম গলা কত সুন্দর হইতেছে, দেখছেন সম্পূর্ণ কালো মিশমিশে হইতেছে। তো এই আরেকটা নর, এইটা ভাই মানে এই কবুতর গুলা দিয়ে একবারে নিশ্চিত ভালো মাইল লাইনের।
আমার কাছে সজীব ভাইয়ের দেয়া একটা আর্মি কবুতর যে ছিল পুরান জাতের, ওই ওই নটটার মতো এটা দেখ।
আর দেখেন এই কবুতরটার এইটা ফেসটা কত বড় মাশাআল্লাহ।
তো ওটা তো
আর এগুলা দিয়ে ওই ধরনের কবুতর যারা বড় সিনিয়র লোক আছে তারা যদি ঘোরায় ভালো লাইনের কবুতর হবে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কবুতর ভাই লাফ আইস না বেটা, মানে তিনটা একসাথে দিয়ে দিই, তিনটা কবুতর একসাথে লিয়া পালক লিয়া পালক।
ভাই কোনটা কিরকম চাচ্ছেন? তিনটা একসাথে কত চাচ্ছেন?
তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তিন পিস কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো।
তিন পিস পঁয়ত্রিশশো চাচ্ছেন, তিন পিস একসাথে আরেকটু কমাই দেন ভাই।
ছোট করে, হ্যাঁ ছোট করে বলে দিলাম, একটু ওদিক যা তো তোর দেখাও লে।
তিন পিস একসাথে আর একটু কমাই দেন ভাই।
দেখেন ভাই এত সুন্দর কবুতর যে সামনে যদি এমন করে, এতক্ষণ ডাকলিয়ে এটাই তো ভালো আসলো ভাই।
কত চান বলেন ভাই তিন পিস একসাথে?
তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে পঁচিশশো টাকা পড়বো, বুঝছিল?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে ভাই কবুতর গুলো দেখেন ভাই, মানে এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ লম্বা কল্লার ভিতরে তিনটা কবুতরই দেখেন ভাই মাশাআল্লাহ।
তিন আটা চব্বিশ দশক। এই এই মানে কি বলবো, ঠিক আছে ভাই। ওই ওই কালো কালো গলা কবুতরটা সুন্দর, দুইটা একটা ছবি নেই, এই দুইটা দেখতে সুন্দর লাগবে। পাশাপাশি যাও। এই এই দুইটার দাম কত আছে দেখেন, ওইটা তো আছেই, ঠিক আছে।
ভাই আলহামদুলিল্লাহ কবুতর ভাই আমি দামের দিকে কখনো তাকাই না।
তো তিনটা কবুতর পঁচিশশো টাকা,
এলন লিয়া পালক, লিয়া পালক কবুতর দিছি মাশাআল্লাহ।
এই তিনটা কবুতর পঁচিশশো, ঠিক আছে।
এগুলা দিয়ে আর্মি কবুতর বের করতে পারবেন, ভালো লম্বা কল্লা এই জিরা কবুতর দিয়ে মাল লইব, একটু লাল গিয়ার দিয়ে রাখ।
একটা ইয়াং পেয়ার আছে, এই পেয়ারটা নেওয়ার জন্য অনুরোধ করব যারা এই কবুতর পছন্দ করেন। মিলিটারি ইয়াং পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ। পায়ের ট্যাগে নাম টাম দেয়া আছে, ঠিক আছে। ইয়াং একটা পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। ভাই কিরকম চাচ্ছেন?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তো এই পেয়ারটা আপনাকে দাম কম বলে দিই, আঠারোশো টাকা পড়বে লিয়া পালক।
সুন্দর মতো দাঁড়া, সমান পনেরোশোতে দিয়ে দেন ভাই, আজকে তো দিছে নেই।
আচ্ছা ঠিক আছে লিয়া পালক। আচ্ছা আজকে দিছি। আর দাঁড়ান একটা ভাই পর পর আট পর হয়ে গেছে গা, আট পর হয়েছে একবার সম্পূর্ণ লম্বা কলার ভিতরে আরো সুন্দর হবে।
ইয়াং একটা পেয়ার, এটা কয় পরে আছে? ঠিক আছে ঠিক আছে।
তো বাচ্চা, মানে এখন তোর বাচ্চা অনেক সুন্দর হবে অনেক।
না কালার আসতেছে, এই দেখেন কালার কিন্তু আসবে আর একটু ইচ্ছা।
ওই যে মাদিটা দেখছেন কত সুন্দর, তো এখন তোর কিচ্ছু হয়নি।
সিঙ্গেল নর,
যে একটা সিঙ্গেল not দিই, পাঙ্কি একটা নট,
দর্শক চোখ কত সুন্দর হইতে পারে, কত প্রকার কি কি দেখাবো, দাঁড়ান একটু অপেক্ষা করেন।
আরেকটা আইতাছে, ওটার চোখটা এত সুন্দর,
সিঙ্গেল নর, চোখটা ধরে তো দেখাইলাম না ভাই,
লাফাই ভাই, এটি অনেক লাফায়,
তাকে লাফাক তারপরে ভাই এটা যে লাফান লাফায় দেখান যান, আপনি একটু ধরেন তোর চোখটা একটু দেখাই দিই, অনেক সুন্দর কবুতরটা, চোখটা দেখাই দেখেন,
এটা মনে ঘোরা যাবে, লাফাইল লাফাই লাফা অবশেষে একটু থামছে
দেখছেন মাশাআল্লাহ। ভাই সিঙ্গেল নটটা কত চান?
ভাই। এই সিঙ্গেল নটটা লাভ দিস না, সিঙ্গেল নটটা যে কোনো ভাই বন্ধু নিতে চাই, এই নটটা আপনার পনেরোশো টাকা পড়বে। অনেক দাম চাইছি না ভাই?
পনেরোশো। না পনেরোশো চাইলে কমই চেয়েছেন ভাই।
না তারপর কমাইতে পারেন
না, যারা পাঙ্কি লাভার আছেন তাদের জন্য, অন্য কারো কাছে পনেরোশো টাকা এটা বেশি হইতে পারে, কিন্তু যারা পাঙ্কি লাভার আছেন তাদের জন্য পনেরোশো টাকা বেশি হওয়ার কথা না। নটটা অনেক সুন্দর।
ভাই। এই একটা মাদি দেখেন, চোখটা দেখেন কতটুকু সুন্দর মাস
দাঁড়ান তো দাঁড়ান, পরগুলো দেখি ভাই।
ভাই। যে কবুতর নেন ভাই গোসল দেন, অনেক সুন্দর কবুতর একটা, খালি সুন্দর না অনেক সুন্দর।
চোখ কি রে ভাই, চোখ।
তো এটা একটা মাদি কবুতর, আসলে কবুতরটা লওয়ার পর গোসল দিন।
খুব সুন্দর একটা কবুতর।
চোখ।
ওই নটটা শোনা একটা নর দেখালাম না সিঙ্গেল, ওর সাথে জোড়া দিলে প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর ঝুমা স্টাইলে পাইবেন। এটা একটা মাদি দৌড় দিব।
এই মাদিটা কত চান?
তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো এটা দাম একবার কম বলতে, একদম নিলে এক এক পড়বো, যেমন উল্টা পাল্টা দাম চাও।
এক আর ওই নটটা হচ্ছে দর্শক পনেরোশো, পঁচিশশো টাকা এই পেয়ারটা করে নিতে পারেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে, যারা পাঙ্খি লাভার আছেন নিয়ে চোখ দেখবেন ইনশাল্লাহ কি আসে।
এগুলো অনেক লাফাইবো, এগুলো মানে প্রচুর লাফালাফি করে, আর সুন্দর আসবে, কারণ এটা সাইজটা অনেক বড়, অনেক বড় মাদি সাইজটা অনেক বড়।
ঠিক আছে।
যারা নতুন কবুতর পালেন তাদের জন্য এগুলোর বাচ্চা কাচ্চা করেন, আশা করি খুব সুন্দর হইব। বাচ্চা কাচ্চা হইলে ভালো দেখা যাবে। ওটা নটটা, মাদিটা
কি কালো গলার মধ্যে পড়ে?
কালো গলার ভিতরে না
চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই।
মাশাআল্লাহ
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দামাদামি নেই, এই পেয়ারটা তেরোশো টাকা পড়বো।
তেরোশো।
জি, লিয়া পালক
দর্শক এই পেয়ার, এইসব কবুতর যদি তেরোশো টাকায় পান, এটা অনেক সুন্দর গিরিবাজের মধ্যে।
খালি সুন্দর না ভাই, মানে আমার কথা হচ্ছে লিয়া পালবো শেষ,
ঠিক আছে, আজকে হয়তো ভাই দিচ্ছে এজন্য নিচ্ছেন। মাশাআল্লাহ এই এই পেয়ার তেরোশো টাকা এরকম পাবেন না সহজে। দেখেন অনেকে আবার বলতে পারেন ভাই দালালি শুরু করছেন, কিন্তু ভাই আমার কাছে যেটা মনে হয় ওইটাই কথা, ঠিক আছে।
লিয়া পালক
এখন আপনার বিবেচনা, কারণ আপনি স্বাধীন, আপনি নিবেন কি না নিবেন এটা সম্পূর্ণ আপনি স্বাধীন।
কে কি কইল ওটা দেখে লাভ নাই ভাই।
তো কাজেই খারাপ মন্তব্য করে লাভ নাই, কবুতর বিবেচনা করেন।
আমি এতটুকু বলে দিই, এমন একটা নর আছে না ভাই, অমন কবুতর গুলা আপনি খালি দাম খালি কম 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 লন, একবারে কমাই দিলাম।
দেখেন
এমন একটা নর কিনতে গেলো দুই হাজার পঁচিশশো টাকা চাইবো, বলে দিলাম। কারণ এগুলা কবুতরই একবার সম্পূর্ণ কাউটা জাতের ভিতর। দেখেন কলাটা ভিতর ঢুকায় ফেলাইব, লিয়া পালক, দেন চোখটা দেখাই দেন আসলে কে কি করবো দেখে লাভ নেই। এমন দুই চার পাঁচশো কবুতর বাসায় দোকানে সবসময় থাকে। তা আমার কথা লিয়া পালক, সবাই পালক, আরো কমে দেবো কবুতর সবাই দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
কারণ ভাই এক একবার সিঙ্গেল চিতা একটা নর দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা নর, মোল্ডিং আছে কবুতরটা।
এটা সিঙ্গেল নয় নাকি এটা?
দাঁড়া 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 দাঁড়া, আমি অনেক সুন্দর একটা নর ছেড়ে দেখা দিই। তো যারা চিতা কবুতর পালেন তাদের জন্য বলি যে নটটা লিয়ে পালেন এগুলার বাচ্চা অনেক সুন্দর।
আস্তে বাপ রে বাপ। তারপর এক সময়কার লক্ষ টাকার নর, ঠিক আছে, এক সময়কার লক্ষ টাকার নর ছিল এটা।
হ্যাঁ এটা বাস্তব কথা, সম্পূর্ণ ছোট দমের ভিতর
এখন কত যাচ্ছেন ভাই? এখন দাম কত আছে এটার?
ভাই। এখন আসলে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই নটটা একদম পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো।
জি, লিয়া পালন যে কোনো কবুতর বানাইতে চান, যদি রুটের কবুতর চান রুটের কবুতর বানাইতে পারবেন, বা যে কোনো কবুতর করতে পারবেন। মানে অনেক সুন্দর একটা কবুতর। যা হতে পারে পায়ে একবার সম্পূর্ণ রিং লাগানো আছে পিতলের, নাম্বার টাম্বার সব দেওয়া আছে, অনেক ভালো একটা কবুতর।
ঠিক আছে দর্শক, বলছিলাম শেষ দিকে এই এই পেয়ারটা দেখাবো, ঠিক আছে।
সামনে গেলে লাফাইবো ভাই।
তো চলেন এই পেয়ারটা দেখাই। আশা করি যারা পাঙ্খি লাভার আছেন বিশেষ করে তাদের কাছে আজকের দিনের না, আজকে এবছরের সেরা পেয়ারও হইলেও হইতে পারে।
ভাই নটটা
ধরেন দুইটাই নিয়ে একটু ছোট খাঁচায় দেখাই। দর্শক এই হচ্ছে সেই নটটা,
বাইরে বাইরে কইরে একখানে করে সম্পূর্ণ দুমগুলা কালো, চোখটা ভাই কেমন জানি ভাই।
এই হচ্ছে নটটা, ওই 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 পরটা ধরেন, তারপর বলতেছি।
এই তাকা,
মাশাআল্লাহ, যেটা বলছিলাম দর্শক যে আপনাদের কাছে কেমন লাগবে দেখি।
মানে অনেক বড় কল্লা ভাই এগুলা,
আমার কাছে মনে হয়েছে পাঙ্কি লাভারদের জন্য সেরা পেয়ার এবছরের।
মানে কল্লাটা জানি কত বড়।
এরকম একটু ধরে রাখেন, ঠিক আছে, চোখটা ধরেন,
একবারে দেখাই দিই, কারণ বারবারই করা যাবে না। গলার মাথাটা পুরো সম্পূর্ণ সিলভারের ভিতর।
ঠিক আছে।
হ্যাঁ একটু দূরেই থাকি কারণ লাফাইব তাইলে অনেক।
এবার দেখেন
আমার এক বড় ভাই, তো ভাই ভাই গেট খুলতে না, এমনি এমনি দেখান, কারণ কি অনেক লাফা, অনেক লাফাইব।
মাদিটা নিয়ে আসেন ভাই, আস্তে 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 আস্তে। এ আল্লাহ, শুধু ব্যাগেই বলছিল যে এটা প্রচুর লাফায়।
আমরা এটা মাদিটা
এই হচ্ছে ওর মাদিটা, দেখেন মাদিটাও কিন্তু অলমোস্ট সেম।
ভাই, বাচ্চা কাচ্চা হইলে বাচ্চা চা ব্লাডই পায়, সব ওরকম রক্তে পায়। তো এই দেখেন, এই তারপর দেখেন,
চোখটা দেখেন, ঠিক আছে।
আয় রাখ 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 রাখ, বাবা অরণ আছে।
আস্তে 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 আস্তে,
দেখেন ফেদারটা করছে কি, চিন্তা করছেন ভাই?
বাপরে বাপ, ফেদার মেদার নামাই লাইছে লাফাইতে লাফাইতে।
তোর এত লাফালাফি লাভটা কি? ধ্যান করছে নাকি ডানাটা রে? এই
এ রে মাদিও লাফায় ভাই, হালকার পর একটু জাগাই
তো হ্যাঁ উড়ান উড়ান, আপনি আপনি ওটা যান, ধরুন আসি।
ধরেন, এটা একটু ধরেন, এটা একটু
দেখেন অবস্থা, পারবো না ঠিক আছে, তারপর
এই আস্তে আস্তে যাইতে পারবে না, সমস্যা নাই ভাই। এখন বলেন, অনেক প্রশংসা করছে আগাগোড়া, এখন এই প্রশংসার কারণে আবার এমন দাম চাইেন না যাতে মানুষে মনে করে যে শাওন ভাই প্রশংসা করছে এই কারণে এই দাম চাইছে বেশি।
ভাই পেয়ারটা না না কোনো দাম না আমি ভাই কবুতর যাই দাম চাওয়ার আপনি তো বুঝতে পারছেন অনেক দাম চাইছি তাই না? তো এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু লোক এই পেয়ারটা পাস করবো জি লেপালো।
পাস পড়বে না। দর্শক যারা পাঙ্কি লাভার আছেন তাদের জন্য এই পেয়ারটা।
আর যদি আমার ভাই আমার সাথে যে কথা আর অনেক কবুতর দেখাইছি
আর আরেকটা কথা বলি, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারাই কেবল এই পেয়ারটা দেখতে পাবেন, নাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে? শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে এই পেয়ারটা দেখতে হলে। এখন বলেন আপনি কি বলবেন?
তোরটা দিলে বললাম কি কবুতর একাধিক অনেকগুলোই আছে, যদি কোনোটা ভালো লাগে তো একসাথে নিয়ে লাগলে আরো কমাই দেবেন সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু এমন একটা নর খুব টাফ হয়ে যাবো গা, খুব টাফ হয়ে যাবে, সম্পূর্ণ সিলভারের ভিতরে গলাটা সম্পূর্ণ সিলভার দেন অরণ হয়ে গেছে গা, অনেক বড় অনেক বড় বিগ সাইজ, খুব বিগ সাইজ।
আবারও বলি, এই পেয়ারটা দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে ভাই?
মা গো মা।
আর দর্শক শেষ করবো ভিডিও, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন আজকের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল এবং দামেও কম্পারেটিভলি যদি চিন্তা করি তাহলে অন্যান্য ভিডিওর তুলনায় সজীব ভাই আজকে বেশ কমাই দিছে। তারপর আপনার ভালো ভালো লাগুক মন্দ লাগুক, আসলে আমার তো জানা নেই আপনার কাছে ভালো লাগছে কিনা, তো অবশ্যই কমেন্টসে জানাবেন।
তারপরও সবাই আমি বলে দিই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, জানি কবুতরগুলো খুব।
তো শেষ করলাম ভিডিওটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।